আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। বন্ধুরা হঠাৎ করে আমরা তো রাত এখন বাজে আটটা, আমরা তানহাদের বাসায় বেড়াইতে আসতেছি বন্ধুরা। তানহা গালিব আমাদের বাসায় গিয়েছিল আরও পাঁচ দিন আগে, আজকে ওরা আসবে, ওদেরকে নিয়ে একবারে ওদের বাসায় আসতেছি প্রিয় বন্ধুরা। বন্ধুরা রাত আটটা বাজে, এখন আমরা তানহাদের বাসায় যাচ্ছি প্রিয় বন্ধুরা। বন্ধুরা মানে রাত্রে ঢাকা শহরটা বন্ধুরা অনেক সুন্দর দেখতে, ভালো লাগে। দেখেন কত সুন্দর লাল নীল মানে রঙের বাতি, এত বাতি, এত লাইটিং, এত ভালো লাগে বন্ধুরা। রাতের মানে ঢাকাটা রাত্রের ঢাকা অনেক সুন্দর প্রিয় বন্ধুরা। দেখেন আমি তো গাড়িতে বসে বসে ভিডিও করতেছি। এই দেখেন গাড়ি সবাই বসে রয়েছে, কিন্তু লাইট ভিতরে লাইট নেই, এই জন্য সবাই দেখাই দেখাইতে পারতাছি না গাড়ির ভিতরে, মানে লাইটটা জ্বালাই নেই প্রিয় বন্ধুরা। আমি তো বাহিরে শুধু ভিডিও করতেছি। আর বন্ধুরা আমার কাছে তো খুব ভালো লাগতাছে, এই জন্যে আমি খালি বাহির দিয়ে ভিডিও দেখেন কত রং বেরঙের লাইট, মানে অনেক ভালো লাগে, এই জন্যে আমি ভিডিও করতেছি প্রিয় বন্ধুরা। আমরা তো মানে এই যে যাইতেছি গা তানহাদের বাসায় প্রিয় বন্ধুরা। হঠাৎ করে তানহাদের বাসায় আমরা বেড়াইতে চলে আসলাম প্রিয় বন্ধুরা। বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি আমার সব বন্ধুরা অনেক ভালো আছেন। বন্ধুরা আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি বন্ধুরা। বন্ধুরা তারপরে দেখেন আমরা তো ফ্লাইওভারের উপর দিয়ে গাড়ি গাড়ি আসছে, দেখেন কত সুন্দর লাগতাছে। তারপরে বন্ধুরা দেখেন আমরা চলে আসলাম তানহাদের বাসায়। এই দেখেন সবাই এখন গাড়ি থেকে আমাদের যত জিনিসপত্র আছে বের করতেছে। তারপরে বন্ধুরা আমরা তো চলে আসলাম বেড়াইতে। সবাই আমাদের জন্য দোয়া করবেন প্রিয় বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্যে শুভকামনা রইল বন্ধুরা। দেখেন আমরা তাহাদের বাসায় চলেই আসলাম প্রিয় বন্ধুরা, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে। প্রিয় বন্ধুরা বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আপনাদের জন্য শুভকামনা রইল আমার কলেজের বন্ধুরা। দেখেন সবাই চলে আসছি যে আল্লাহ হাফিজ।